আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলেন, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আপনারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে তলোয়ার বানান, ঢাল, লোহার ঢাল বানান, সরকি বানান, আত্মরক্ষার জন্য যা কিছু প্রয়োজন আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। তবে অগ্রবর্তী হয়ে আমরা কাহারও গায়ে হাত তুলব না, আমরা অত্যাচারের নীতিতে বিশ্বাস করি না, আমরা লোভ লালসা চরিতার্থের জন্য আমাদের সেই শক্তি প্রয়োগ করব না। যদি বাংলার মুসলমানরা আক্রান্ত হয় তবে অবশ্যই আমরা ঘরে বসে থাকবো না, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা কাউকে অগ্রবর্তী হয়ে আক্রমণ করব না, অত্যাচার করব না, কিন্তু আমাদের উপরে যদি আঘাত আসে, জাকের পার্টি এবং মূল দল এবং 24টি সহযোগী সংগঠনের উপর যদি কোনো আঘাত আসে, অন্যায়ভাবে ট্রেসপাসিং করে জবরদখল করে আমাদেরকে মারে, তাহলে সে সমস্ত শয়তানদেরকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি আপনারা গ্রহণ করেন। সামনে জেহাদ আসতেছে, সেই জেহাদ রাষ্ট্র বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রটিকে বাঁচানোর জেহাদ। এই জেহাদে আপনারা সর্বশক্তি নিয়োজিত করবেন। পীর কেবলাজানের তাইদ মদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর এবং আল্লাহ তাআলার কুদরত নেমে আসবে দুনিয়ার উপরে। বিজয় জাকের পার্টি সুনিশ্চিত। জাকের পার্টি ছাড়া এই দেশ কেউ চালাইতে পারবে না। এই দেশের ভাগ্য বিনির্মাণ হবে জাকের পার্টির মাধ্যমে, বাবার গোলামদের মাধ্যমে, এবং সেই দিন বেশি দূরে নয়। আপনারা দৃঢ়তার সাথে অগ্রসর হন, তারপর মুসলিম জাহানকে পথ দেখাইতে হবে, একত্রীভূত করতে হবে। নাহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। একদিকে রাজা আর একদিকে দরবেশ, দুটির সমন্বয় ইসলাম। মানুষের মধ্যে থেকেই, সংসারের মধ্যে থেকেই আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে আল্লাহকে লাভ করে পূর্ণত ইনসানে কামেল হয়ে তারপর সবাইকে সেই পথে একত্রীভূত করে এক অদ্বিতীয় সত্তার সেই বিজয় নিশান এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিজয়, রিসালাতের শ্রেষ্ঠত্ব বিকাশ এবং প্রকাশের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। এ ব্যাপারে আমরা অবিচল থাকবো। ভাই বোনেরা আমার, আমার কেবলাজান হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। আমার কেবলাজান হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। ইমানের উপর কিভাবে সুদৃঢ় হতে হয়, কলেমার উপরে কিভাবে আপোষহীন থাকতে।